ও রে দাদি,
ভাদাইমা কোনে গেলি যে? আইসেকছা অল্প নাইমাল খেতে থেকে আইছি, কামলা নিছি, কামলা মানে কি করতেছে কে রে? কত টাকা নাকব আইসে মরার মাঞ্জার বিষয় কুলাই না, অল্প আইডা বেড়াইবার চাই।
কি কও দাদি? হেই তোমার জ্বালাই না একটু হুইয়া ঘুম পাইরে আরাম পাই না। হেই কোন যাবা?
নুসা নুসা অল্প ঘুরে আইছি।
নো নো যাই দেহি, তোমার যা অত্যাচার না আর ভাল লাগে না কিছুই।
মাঞ্জার বিষ তোরা তো কইবি না, অল্প আইডা বেড়াই নিয়ে।
হেই ন দাদি দেহি কিরকম বেড়াই আর আজকে তোমার নিয়ে বেড়াইমু না আজকে ঠিক মতন বেড়াই না বিগার মারুম নি আজকে। ও রে দাদি, কি জানি কি খাইছি, তুমি একটু বহো, আমি একটু আগে আহি।
কি হলো? তাড়াতাড়ি আইসে।
শালার দাদি কোন থায় জানি কলা নিয়েছে, এই কলা খায়া 3 দিন ধরে আগা পাইতেছে না। শালার আগা আহে আহে বাপ, আবার ভিতরে জায়গা।
কে রে নাতি ভাই, বাইরে নাই বাইরেছে? খালি তো তুই তো খালি করস আত্মসরের নাগা বিশু মিশু হুদ দেখাইছে। এখন কুইতা মারে বুঝা কইলাম কলা কিনা দিয়ে না, বুঝা কলা কিনা দিছে, নাতি খাইছে, এখন আগা বাইরেতেছে না নাতি। আর একবার কুতো কুতুন দে কে রে? কুত্তে কুত্তে মানে আমাদের বাইরে গেল গা, পানি কোনো পাম গা, আমাদের বাইরে গেছে।
আমি বেলে কুতা হারি না, কুত্তে কুত্তে আমার পাশা বিষ হয়ে গেল গা। ও 3 দিন ধরে কুত্তে কুত্তে আমার পাশা বিষ হয়ে গেছে গা। বাচ্চা কোনো মনে করে বিছন নিয়ে আহি, উ পাশায় বাতাস দেই। উ উ দেখছেন শালার বুড়ি, শালার বুড়ি আমি বেলে কোথায় না, নিজে কুত্তে কুত্তে আগে ভরাইছে। ই ই গুন্ধ বেড়ে গেছে গা। ফাঁকে যা ফাঁকে যা। আল্লাহ কি ব্যাগরে খালি এবার খালি বাইর করে দাও, তারপরে যা খামু পাশায় একদম মাপ দিয়ে খামু, যেটা পাশাতে না বাড়াবো সেটা আর খাইতেছি না। যদি লোক খাই চিকন জিনিস খামু, যেনি পাশা পেল্লুত করে বাইরে। এই শালার বুড়ি, শালার বুড়ি রে কইলাম যে সন্ধ্যাকে দোন থেকে 50 গ্রাম গিরিশ নিয়া নিয়া মাহাই দে পুল্লুত করে বাইরে বনি। সেই গিরিশ তো আনলই না, আরো কয় সন্ধ্যাকে দোনে বন্ধ, সন্ধ্যাস বেলে বাংলাদেশে বেড়ে বের গেছে।
কি শান্তি, আল্লাহ বাঁচাইছে। আর জীবনে আমার জিনিস খাম না, খাইলে পাছাতে বাইরায় না। আর জীবনে বাইচে থাকতে আমার জিনিস আর খাম না, খাইলে চিকনটা খামু, যেন পাছাতে পেলেতকে বেড়ায়। দাদি, ও দাদি, বাইরে হইছে। ও দাদি, গিরিশ আনার নাকবো না। দাদি, ও দাদি, বাইরে হইছে।
চলো বেচতে আহো ভাই, বেশি যদি খুশির খবর আহো বেচতে যামগা আইসো।